ফেসবুকে আরেকটা নতুন আপডেট চলে এসেছে, সেটা হলো creator storefront. এবার ফেসবুক থেকে কিন্তু আরও বেশি বেশি ইনকাম করা যাবে। প্রথমেই বলবো ভিডিওটা সেভ করে রাখো। যারা এখনো এই সেট আপটা পাওনি, এই ভিডিওটা দেখেই কিন্তু কিভাবে সেট আপ করতে হয় দেখে নিতে পারবে। কন্টেন্ট মনিটাইজেশন টুলসের পর আবারও আরেকটা মনিটাইজেশন টুলস, যেটা থেকে তুমিও ইনকাম করতে পারবে। আর এই সেট আপটা আসার পর কিভাবে সেট আপ করবে বা এই সেট আপটা থেকে তুমি কিভাবে আর্নিং করতে পারবে, সমস্তটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। এই সেট আপটা পাওয়ার জন্য কিন্তু কোনো সেটিং করতে লাগে না বা কোনো ফর্ম ফিল আপ কোনো কিছুই করতে লাগে না। কিভাবে সেট আপ করলাম চলো দেখে নাও। প্রথমে কিন্তু সেট আপ লেখা রয়েছে, সেট আপে ক্লিক করলাম, তারপরে এমন একটা পেজ চলে আসলো, এখানে গেট স্টার্টেড লেখা রয়েছে, এই গেট স্টার্টেডে আমি ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পর আবার আরেকটা পেজ খুলে আসলো, যেখানে দেখো কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউতে আমি ক্লিক করব। তারপর শেয়ার স্টোর ফ্রন্ট লেখা রয়েছে, এই স্টোর ফ্রন্টে ক্লিক করার পর তোমার পেজে কিন্তু একটা লেখা শেয়ার হবে যে তুমি এই সেট আপটা পেয়ে গেছো। তারপরে দেখো এই সেট আপটা কিন্তু আমার হয়ে গেছে। স্টোর ফ্রন্টে ক্লিক করার পর এমন একটা পেজ চলে আসবে, এবার এখানে কিন্তু তোমার আর্নিংটা শো হবে। এই সেট আপটা থেকে তুমি কিভাবে আর্নিং করতে পারবে, ফেসবুকে ধরো কেউ মার্কেটিং বিজনেস করছে, অনেক সময় হয় না তারা কমেন্টে লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কে বলে না পারচেস করার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জিনিসটা কিনে নিতে পারো। সেখানে কিন্তু ডাইরেক্ট ফেসবুকে এখানে অ্যামাউন্ট দিয়েও কিন্তু সেই জিনিসটা কিনে নেওয়া যাবে। এখান থেকে তুমি তার প্রাইসটা ধার্য করতে পারো, যেমন এখানে একদম সবচেয়ে কম রয়েছে নয় ডলার, তারপরে চব্বিশ ডলার, উনপঞ্চাশ ডলার সবচেয়ে বেশি। এখানে হলো প্রাইসটা ধার্য করতে পারো সেখান থেকে। কেউ ধরো কোনো প্রমোশনাল ভিডিও করতে চাইছে, সে কিন্তু এখানেই পে করে তারপরে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে, আর সেখান থেকে কিন্তু পার ভিডিওর জন্য তুমি কত ডলার নেবে এখান থেকে কিন্তু তুমি সিলেক্ট করে নিতে পারবে। যেমন এখানে পার ভিডিওতে তুমি যেমন নয় ডলার সিলেক্ট করেছিলে, তুমি যা কিছু সিলেক্ট করে নিতে পারবে, এখানে কিন্তু রয়েছে। আর সেই নোটিফিকেশনটা পাবে তুমি তোমার ফেসবুক নোটিফিকেশানে গিয়ে। তারপরে ধরো তুমি তার বিজনেস বা আইডি নিয়ে একটা ভিডিও করে দিলে আর তোমার ইনকামটাও হয়ে গেল। কেউ ধরো কাউকে বার্থডে সারপ্রাইজ দিতে চাইছে, তোমাকে রিকোয়েস্ট করছে যে একটা ভিডিও করে দাও, তাকে কিন্তু একটা পে করতে হবে সেই ভিডিওর জন্য, সেও কিন্তু এই ভিডিওর জন্য এখানে রিকোয়েস্ট করতে পারে, পে করে দিতে হবে। একটা বার্থডে সারপ্রাইজ নিয়ে দারুণ একটা ভিডিও ক্রিয়েট করে দিলে, এইভাবেও কিন্তু ইনকাম করতে পারবে।